গাইস, এই দেখুন কাঁচা লঙ্কা, এটার মধ্যে নুন। আমি কি খাচ্ছি বলুন? এই দেখুন কাঁচা লঙ্কা, এই দেখুন নুন। আমি কি খাচ্ছি বলুন?
গাইস, আবারও দেখাচ্ছি, এই দেখুন কাঁচা লঙ্কা, এই দেখুন নুন। আমি কি খাচ্ছি বলুন? যদি কেউ বলতে পারেন, তার যদি 100খানা ভিডিও থাকে, আমি 100খানা ভিডিওতে গিয়ে লাইক করে আসবো।
গাইস কি বলবো, এত খিদে পেয়েছে। তিনটে দোকানে গেছি, গিয়ে দেখি একটা দোকানে যা খাবার আছে হবে না। সেখান থেকে আর একটা দোকানে গেলাম, গিয়ে দেখি দোকানটা বন্ধ। সেখান থেকে চলে গেলাম আর এক জায়গায়, গিয়ে দেখি উনি রুটি বানাচ্ছে। তো ওনাকে বললাম 10খানা রুটি দিতে। উনি বলছে 10 মিনিট দাঁড়াও, আমার আগে দুজন, তোমার আগে দুজন আছে, এই দুজনকে দেবো তারপর। আমি ঠিক আছে, আমি 10-15 মিনিট দাঁড়াচ্ছি বলে আমি বাইরে গিয়ে, গেটের বাইরে গিয়ে দাঁড়িয়েছি। তো 20-25 মিনিট পর আমি দোকানে আবার যখন ওনার কাছে এসেছি, তা আমি বলছি রুটিটা দিন। উনি আমাকে বলছে এখনও হয়নি, এখনও হয়নি, 10-15 মিনিট দাঁড়াও। এদিকে মোটামুটি 20 মিনিট দাঁড়ানো হয়ে গেছে। দিয়ে এবার আমার আগে যে দুজন ছিল তার মধ্যে একজনকে দিয়েছে। তো আমি বলেছি খিদে পেয়েছে, তখন সে কী করলো, রুটিটা বের করে দোকানদারের হাতে দিয়ে বলছে ওই দাদাকে রুটিটা দিয়ে দেন। তো গাইজ আপনারা বলুন, ওর আসার জিনিস ওকে প্যাকেট করে দিয়ে দিয়েছে, সেই জিনিসটা নিয়ে কি আমি কখনো খেতে পারি? তো যাকে দিয়ে দিয়েছে সেও বলছে দাদা তুমি নিয়ে যাও খেয়ে নাও, খিদে পেয়েছে বলছো। দোকানদারও বলছে আমি তোমাকে দিলাম, তুমি নিয়ে যাও খেয়ে নাও। বলছি না আমি নেবো না। তো গাইজ সেই রুটিটা আর আমি আনিনি। এবং ওনাকে যখন বললাম রুটির কথা দোকানদারকে, উনি বলছে দাঁড়াতে হবে। তখন ওনাকে আমি বললাম ঠিক আছে বাদ দাও, লাগবে না। তো গাইস সেখান থেকে চলে গেলাম আর এক দোকানে, গিয়ে সেখান থেকে এই জিনিসটা কিনে নিয়ে এসেছি। জানি না আপনারা বলতে পারবেন কি না, আমার হাতেও আছে, যদি পারেন কমেন্টে আমাকে জানাবেন। যে আমাকে কমেন্টে বলতে পারবেন এই জিনিসটা কি, তার প্রোফাইলে গিয়ে যদি 100খানা ভিডিও থাকে, 100খানা ভিডিও আমি শেয়ার করব আমার 5000 পরিবারের মধ্যে। শুধু শেয়ার নয়, লাইক কমেন্ট শেয়ার তিনটেই 5000 পরিবারের মধ্যে আমি শেয়ার করে দেবো, যদি কেউ বলতে পারেন এটা আমি কি খাচ্ছি। এই দেখুন আমি আরও সামনে থেকে দেখালাম কি খাচ্ছি, যদি বলতে পারেন আমার একটাই কথা, তার 100খানা ভিডিও আমি লাইক করব, কমেন্ট করব, আমার 5000 ফ্রেন্ডস আছে, তাদের মধ্যে আমি এটা শেয়ার করব।
তার মধ্যে গাইস সন্ধ্যেবেলা একটা কাজ করেছি, যেটা আমাদের বাড়ি থেকে আমার মেয়ে, ছোট মেয়ে যতদূর পড়তে যায় প্রায় 3 কিলোমিটার। এই 3 কিলোমিটার যেতে 3খানা গাড়ি লাগে। বাড়ি থেকে বেরোলে অটো কিংবা টোটো, সেখান থেকে মেট্রো, মেট্রো থেকে নেমে আবার টোটো কিংবা অটো। তো ছোটো মেয়ে আমাকে বলছে, বাবা আমাকে একটা সাইকেল কিনে দাও, না হলে রেগুলার 70-80 টাকা গাড়ি ভাড়া খরচ হয়। তা বলাতে আমি দেখলাম কথাটা মেয়ে আমার খারাপ বলেনি। কী করব, আজকে বিকেলবেলা বাড়িতে ফোন করলাম, ফোন করে মেয়েকে বললাম তোর মায়ের কাছে টাকা রেখে এসেছি, ওখান থেকে টাকা নিয়ে আয়, আমি অমুক আছি। তাই তো আমার মেয়ে ওর মায়ের থেকে টাকা নিয়ে এলো, 5000 টাকা। গেলাম ডানলপ রেল লাইন বাস স্ট্যান্ড, ওখানে বিনা সাইকেল আছে। সেখান থেকে আমার এর আগেও 5-6খানা সাইকেল কেনা হয়ে গেছে।
তো সেখানে গিয়ে সাইকেলের দোকানে সাইকেল দেখে পছন্দ করে জিজ্ঞাসা করলাম দাম কত, উনি দাম বললো ৫,৫০০। তো এই করতে করতে ৫,২০০ টাকায় সাইকেলটা নিয়ে আমিও নিজে চালালাম, চালিয়ে দেখে টেখে মেয়েকে বললাম সাইকেলটা চালিয়ে বাড়ি চলে যা। মেয়ে বাড়ি চলে গেছে, আমি এখানে রিটার্ন চলে এলাম, আমি আর বাড়ি যাইনি। তো বাড়ি না গেলে কী হবে, এটাও আমার ঘর, এটাও আমার ভাড়া দিতে হয়, প্রত্যেক মাসে আমার ঘর ভাড়া দিতে হয়। এই ঘরটা আমার এমার্জেন্সি রাখা আছে। তো গাইস যাই হোক, তাহলে সুবিধা হলো না, আমার রেগুলার ৬০ টাকা, ৭০ টাকা, ৮০ টাকা গাড়ি ভাড়াটা যেত। ৭০ টাকা হলে মাসে 3 7 21, ধরুন ২,০০০ টাকা, ৮০ টাকা হলে ২৪০০ টাকা। তো এইভাবে তো চিন্তা করে দেখলাম যে না, সাইকেলটা কিনে দেওয়াটাই আমার বেটার হবে। তো গাইস সাইকেলটা কিনে দিলাম। জানি না আপনাদের কী মতামত, আপনাদের আমার এই কথাটা শুনে কতটা আপনারা ভালো বলবেন, কতটা খারাপ বলবেন, এবার আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো গাইস খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। সবাইকে টাটা, পরের ভিডিওতে আসছি, যদি না হয় কপাল আমার ফাটা।